তো এবার আমরা কিন্তু দিচ্ছি সবচাইতে কম দামে, বাংলাদেশের সবচাইতে কম দামে কাঞ্জিবরন আমাদের কাছে পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। দেখেন এটা কিন্তু একেবারে পিওর কাঞ্জিবরন, কোনো লোকাল শাড়ি না। এবং এটার আঁচলের পোষণটা দেখেন কত সুন্দর একটা আঁচল, এবং বডিটাও খুবই সুন্দর। ফুল বডিটা মানে একের একটা বডি, কাছ থেকে দেখাই দিও কাজের পোষণটা খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যারা যারা নিতে চান তারা ঝটপট অর্ডার করে ফেলবেন। মাত্র বারোশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলা, অনলি বারোশো। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে পিটানো কাজ করা। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন, মাত্র বারোশো টাকায় এত সুন্দর শাড়ি মিনাকারি কাজের উপরে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও সুন্দর, এটা হলো ব্লু কালারের উপরে, একেবারে পিটানো কাজ করা শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র বারোশো। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা পরতে পারবেন, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। এটা হলো ম্যাচিং এর মধ্যে, ম্যাচিং শাড়িগুলা কিন্তু খুব সুন্দর শাড়ি। দেখেন কাপড়গুলা এত সফট যে বলার বাইরে, এবং কাপড়গুলা কিন্তু ঠান্ডা, একেবারে ঠান্ডা কাপড়, পরলে কোনো গরম লাগবে না। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম বারোশো টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র বারোশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলো, অনলি বারোশো টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, আঁচলের কোষণ, বডির কোষণগুলা খুবই সুন্দর, মাত্র বারোশো। তো ঝটপট চলে আসবেন আমাদের দোকানের দোকানে, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র বারোশো টাকা। আর যারা আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। তো এ মাত্র একশো টাকার বিনিময়ে ঢাকার সারা ঢাকার ভিতরে আপনারা ডেলিভারি নিতে পারবেন। দেখেন সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র আপনার বারোশো। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। আমি একটা ব্লাউজ দেখাই দিই আপনাদের, যে ব্লাউজগুলো প্রত্যেকটা শাড়ির সুন্দর, ফুল বডিটা এরকম, এবং কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সফট। আর এই যেটা হলো ব্লাউজ পিস, দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পাবেন মাত্র বারোশো টাকা। খুব সুন্দর ফার্স্ট ক্লাস শাড়ি মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, প্রত্যেকটা কালার ইউনিক। প্রাইস পড়বে বারোশো টাকা। এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর কালার, অরেঞ্জ কালার, এ ধরনের কালারই পাওয়া যায় না, এত সুন্দর কালার। প্রাইস পড়বে বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন পাইকারি দামে শাড়ি নেওয়ার জন্য, ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র অনলি বারোশো টাকা। একেবারে ধামাকা অফার শাড়ি, মাত্র বারোশো। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র অনলি বারোশো টাকা। একেবারে মাথা নষ্ট করার মতো এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। মাত্র অনলি বারোশো টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো। অনেক কালার আছে আমাদের কাছে, সব কালারগুলো দেখানো সম্ভব না, এই জন্য আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই কাঞ্জিবরণগুলো নেওয়ার জন্য এবং দেখে নিতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, আপনারা দেখে ছবিগুলো দেখে নিতে পারবেন। সুন্দর এই শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা এবং চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশে কিন্তু সবচাইতে কম দামে আমরাই দিচ্ছি মাত্র বারোশো টাকা এত সুন্দর শাড়ি, পুরো অল বাংলা।